সবচাইতে দামি আমল কোনটা? মসজিদ মাদ্রাসার সভাপতিগিরি করা, খেদমত করা, এইটা সবচাইতে দামি আমল, নাকি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করা, এটা সবচাইতে দামি? কথা কি বোঝা গেছে? কোরআনের আয়াত মনে আছে? আপনারা মনে রাখবেন, সূরা তওবার 19-20 নম্বর আয়াত মনে থাকবে। 19 এবং 20 নম্বর আয়াত আরও স্টাডি করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় বাবাজিরা, এই দুনিয়াতে আমরা যত যা কিছু আছে সব কিছু অ্যানালাইসিস করলে দুইটা ভাগে বিভক্ত করতে পারি। যদি আমরা ধরি মানুষ, তাহলে মানুষ ভালো আর মন্দ, এই দুই ক্যাটাগরি তো, ভালো মানুষ আর মন্দ মানুষ। আরেকটা পর্যায় আছে, কেউ থাকে নেতা আর কেউ থাকে কর্মী হিসাবে, এখানেও দুইটা। আবার মানুষ যদি আরও ভাগ করি পুরুষ আর মহিলা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার শুরুতেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে ইমানদারগণেরা, তোমাদেরকে আমি পুরুষ এবং নারী হিসাবে তৈরি করেছি। বাস দুইটা গেল, কেউ সম্মানিত কেউ অসম্মানিত। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু অ্যানালাইসিস করলে দুইটা ভাগে ভাগ করা যায়। অনুরূপভাবে এই পৃথিবীতে যত দল আছে সমস্ত দলকে ভাগ করলে আল্লাহর পরিভাষায় দুইটা দলের পরিচয় পাওয়া যায়। কয়টা দল? সবাই একসাথে বলেন, কয়টা দল? দুইটা দলের পরিচয় পাওয়া যায়। আমরা কোরআন থেকে একটু জানবো এই দুইটা দলের পরিচয় কি এবং সফল কাম দল কোনটা হবে, নাজাতপ্রাপ্ত দল কোনটা হবে, এই জিনিসটা আমরা একটু কোরআন থেকে জানার চেষ্টা করব। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যে কথাগুলো বলবেন এই কথার সাথে আমার জীবনের যদি মিল না থাকে তাহলে কলম দিয়ে ওই আয়াতটা ফুস করে কেটে দেব, তাই না? কথা কয় না তো কি করবো? আমার জীবনের সাথে মিলছে না তো কি করবো? তো ওই আয়াতটা কেটে দেব আমরা, তাহলে আমার জীবনের সাথে সব মিলে যাবে, মিলবে না? বরং আমি আমার জীবনটাকে কোরআনের আয়নায় পরিবর্তন করে ফেলবো, কোরআনের আলোয় আলোকিত করে ফেলবো। এখন এই আয়াতগুলো যদি আমার বিরুদ্ধেও যায় তারপরেও আমি সেই কাজগুলো ছেড়ে দিব, রাগান্বিত হব না। আলোচনা করার এই জিনিসটা বোঝানোর আগ দিয়ে আপনাদের কাছে আরেকটা বিষয় আমি বলতে চাই। চিংড়ি মাছ চেনেন তো? চেনেন? চিংড়ি মাছের পায়খানা থাকে কোথায় জানি? তাই সবাই একমত? সবাই তো? আচ্ছা, তো চিংড়ি মাছ হাঁটে কোথায় দিয়ে? একেবারে জমিন ঘেঁষে, তাই না? জমিন ঘেঁষে হাঁটে। বেশি বুদ্ধি, এই জন্য গভীর দিয়ে হাঁটে। তড়িয়া জাল ফালাইলে অন্য অন্য মাছ যেগুলো মাঝখান দিয়ে আছে আওয়াজ শুনলে এদিক ওদিক কেটে যেতে পারে, কিন্তু চিংড়ি মাছ ও ওখানে আটকা পড়ে। ওই বেশি বুদ্ধি যে, এই বেশি বুদ্ধি হওয়ার কারণে ও আটকা পড়ে যায়। তো ওর মাথায় আছে গোবর, এই গোবর থাকার কারণে ওর এই অবস্থা। এখন আমরা যারা এখানে এসেছি তাদেরকে অনুরোধ করব, এতদিন পর্যন্ত আমরা যে যে দলই করতাম সব দলের চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে এবার একটু কোরআনের দলের চিন্তা মাথার মধ্যে ঢুকাই। রাজি আছি? যারা বলেন রাজি আছি? এতক্ষণ পর্যন্ত আমরা যে দল করতাম ওই দলের চিন্তা ভাবনা আমরা বাদ দিই। কারণ কি আপনাদেরকে একটু বলি, মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে রাখার পরে বুকে হাত দিয়ে একটা কথা বলে, কি জানি কথা এটা? বুকে হাত দিয়ে একটা কি জানি দোয়া পড়ে না কি জানি, হ্যাঁ দোয়া পড়ে তো একটা, ওই যে বুকে হাত দিয়ে এখানে হাত রেখে কি জানি একটা দোয়া পড়ে, পড়ে নাকি? হ্যাঁ, না মানে সময় দোয়া পড়ে, কি জানি দোয়া পড়ে ওইটা? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, সবাই বলেন না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। এটার অর্থ বোঝেন তো? অর্থ বুঝতে হবে, ওটার সাথে আজকের আলোচনার মিল আছে। বিসমিল্লাহি মানে আল্লাহর নামে, ওয়ালা মিল্লাতি, মিল্লাতুন মানে কি বলেন? মিল্লাতুন মানে দল, মিল্লাতুন মানে দল, সবাই বলেন মিল্লাতুন মানে কি? দল। মিল্লাতি রসুলিল্লাহ, কার দল? আল্লাহ রসুলের দল।